জান্নাত জুনিয়র মাশরাফি।
কে আপনি?
চমকাবার কিছু নেই, আমার নাম সামিউল, ক্রিকেট বোর্ডের অফিসার।
ও স্যার, আপনি এখানে কোনো কাজে এসেছিলেন?
হ্যাঁ, কাজে এসছি। বসো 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 বসো। আহ
আসলে স্যার, আপনাকে তো আগে কখনো দেখিনি।
দেখা তো কথাও না, আমি তো অন্দরমহলের লোক। আমি ক্রিকেট বোর্ডের কমিউনিকেশন অফিসার। অফিসের ভেতরেই ম্যাক্সিমাম টাইম কাজবাজ করি, বাইরে খুব একটা বের হওয়া হয় না, এই জন্যই দেখোনি। তবে এবার তোমাদের ক্রিকেট টিমের একটা স্পেশাল দায়িত্ব দিয়ে আমাকে পাঠানো হয়েছে।
কি স্পেশাল দায়িত্ব স্যার?
এই যে তোমাদের ক্রিকেটারদের মধ্যে যদি কোনো ঝামেলা থাকে তাহলে আলোচনার মাধ্যমে সেই ঝামেলা মিটমাট করা, আর যদি কোনো আগাছা থাকে তাহলে সেই আগাছা টুপ করে তুলে ঝেড়ে ফেলে দেওয়ার পরামর্শ দেয়া বোর্ডকে।
তার মানে মনির ব্যাপারে যদি স্যারকে বুঝিয়ে বলা যায়, মনির বাদ পড়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে।
জান্নাত,
Sir,
তোমার পারফরমেন্স আমি দেখেছি, এক্সিলেন্ট পারফরমেন্স করছো তুমি গত এক বছর ধরে। আর কি স্ট্রাগল করে তুমি দলে জায়গা করে নিয়েছো, তোমার প্রশংসা না করে পারছি না।
thank you sir, thanks a lot.
Most welcome. আচ্ছা জান্নাত, ওই একটু আগে দেখছিলাম যে তোমরা একটু হইচই করছো, এক্সাইটেড, কি কারণে বলো তো?
আর বলবেন না স্যার, ওই যে আশেপাশের ঝোপঝাড় থেকে মানে হুট করে একটা সাপ আমাদের ডাগ আউট ঢুকে পড়েছিল, ওটা দেখেই মেয়েরা একটু ভয় পেয়ে গেছিল।
রিয়েলি? কিন্তু মনির চোখে মুখে তো কোনো ভয় দেখলাম না।
ওর কথা বাদ দেন স্যার, ওর মতন সেলফিশ এই গ্রুপে আর একটাও নাই।
Wait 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 wait, point to be noted. তুমি ঠিক কি কারণে মনিকে সেলফিশ বলছো বলো তো?
স্যার আমি তো বলবো, কিন্তু বোর্ডের কেউ যদি দেখে আমি এসব বলছি।
বলো। আহা, তুমি এটা নিয়ে একদম ভেবো না, তোমার নাম কেউ জানবে না। বলো।
স্যার, মনিরা সবকিছুতেই বাড়াবাড়ি করে, ও সবসময় নিজের স্বার্থটা বোঝে। দলে চান্স পাওয়ার জন্য ও যে কোনো কিছু করতে রাজি আছে।
হ্যাঁ, মনির সঙ্গে তোমার ঝামেলার কথাটা মিডিয়ায় বেশ রমরমভাবে চাউর হয়েছে। এক্সাক্ট ঝামেলাটা কি বলো তো?
স্যার, আসলে ঝামেলাটা মনেই শুরু করেছে।
হুম
আমি না নাইলাপুকে বুঝিয়ে তাকে প্র্যাকটিসের জন্য নিয়ে আসলাম, এখন মনির কারণে আমি নিজেই প্র্যাকটিস করতে পারছি না।
হুম হুম
আর শুধু তাই না, মানে দলের অন্যান্য মেয়ের উপরে ওকে অনেক জোর খাটাতে চেষ্টা করে।
Point to be noted. মানে মনি জোর খাটাতে চেষ্টা করে, কোন ক্ষমতা বলে? মানে নাইলার সাপোর্ট ছাড়া তো এটা সম্ভব না।
আপনি ঠিকই বলেছেন স্যার, নাইলাপুই এটার জন্য একমাত্র দায়ী। আর তাছাড়া বিশ্বকাপটা বাইরে সেট হওয়ার পর থেকে না নাইলাপু মনিকেই বেশি গুরুত্ব দিচ্ছে। আমি শিওর যে সাত নম্বর পজিশনটার জন্য আমার যতই যোগ্যতা থাকুক না কেন, নাইলাপু মনিকেই খেলাবে।
ওকে, আমি বিষয়টা বোর্ডে রিপোর্ট করব।
প্লিজ স্যার একটু দেখেন না, বিশ্বকাপের আগেই মনির বিরুদ্ধে যদি একটা ব্যবস্থা নেওয়া যায়।
অবশ্যই দেখতে হবে, দলের এই অবস্থা নিয়ে তো আর দলকে বিশ্বকাপ খেলার জন্য পাঠানো যায় না। তবে জান্নাত, ছোট্ট একটা সমস্যা তো রয়ে গেল।
কি সমস্যা স্যার?
মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।